আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করতে আসলাম যে উত্তরা দিয়াবাড়ি ডিপোর সাথে শেয়ার বিক্রি করা হবে। টোটাল জমির পরিমাণ হলো 12.5 কাঠা, আপনার 13 তলা বিল্ডিং, 48টা শেয়ার। এর ভিতরে অলরেডি 28টা বিক্রি করা হয়েছে, আর কিছু বাকি আছে, এটা বিক্রি করবে। বিষয়টা আমাদের সাথে শেয়ার করার সাথে সাথে আমরা আসলাম বিষয়টা দেখার জন্য। তো আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। এটা মূলত আপনার 48টা শেয়ারের ভিতরে একটা শেয়ার বিক্রি করবে। আপনি অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই কত স্কোয়ার ফিট পাবো? আপনারা 1800 স্কোয়ার ফিট পাবেন। মূলত এটা যৌথভাবে যারা বিল্ডিং করে এমনই একটা ইয়েতে। আবার কিস্তির সুযোগ সুবিধা আছে, যদি আপনি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে আপনাদের দিবে। তো এটা হলো আপনার উত্তরা দিয়াবাড়ির খুব দিয়াবাড়ির মেট্রো রেলের ডিপোর সাথে। আর এন থেকে মাইলস্টোন কলেজ একবারে 1 থেকে 2 মিনিট, আর গোলচক্কর যেটা আছে এন থেকে মনে করেন যে 2 মিনিট লাগে আসতে। তো মূলত আপনাদের দেখাই, এটা হলো প্লট, মূলত এটা হলো প্লট। এই যে এদিক দিয়ে একবারে নির্দিষ্ট করে সীমানা দেওয়া আছে। আর সামনের রোডটা হলো আপনার 30 ফিট, আর মেইন রোডটা হলো আপনার 40 ফিট। অনেকে আপনারা শেয়ার খুঁজেন যে ভাই আমাদেরকে শেয়ার দেন উত্তরার পাশে, তো মূলত এই জন্য আসলাম। আর এটা বিল্ডিংটা হবে আপনার পশ্চিম ফেজের, যারা পশ্চিম ফেজ অনেকে কিনতে চান তারা দেখতে পারেন। আর উত্তরার পাশে একবারে, উত্তরার পাশে, এন থেকে উত্তরা সেক্টর মাত্র 1 থেকে 2 মিনিট লাগে যাইতে। এটা আপনারা দেখতে পারতেছেন। মূলত জমিটা একবারে উঁচু জমি, কিছুদিনের ভিতর কাজ ধরবে। কিছু শেয়ারের ঘাটতি আছে দেখে এই জন্য আসলে মূলত কাজ ধরতেছে না, দীর্ঘদিনে কিছুদিনের ভিতরে মূলত কাজ ধরবে। তো যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে এনে জমিটা ভিজিট করাবো। ভিজিট করানোর পরে যদি আপনারা নেওয়ার জন্য আগ্রহ থাকেন তা আপনাদেরকে আমরা যে মালিক আছে ওনার সাথে আপনাদেরকে বসিয়ে দেবো। আলোচনা সাপেক্ষে আপনারা কি কিস্তিতে নিতে চান নাকি এককালীন পেমেন্ট করতে চান সেটা হলো আলোচনা সাপেক্ষে হবে। মূলত বিল্ডিংটা হলো 13.5 তলা আর 48টা শেয়ার, আর আপনার স্কোয়ার ফিট হিসাবে 1800 স্কোয়ার ফিট আপনি পাবেন।
আর গ্যারেজ টেরেজ সব কিছু এভরিথিং অল কমপ্লিট। আপনারা দেখতে পারেন, আসেন, এসে আপনারা ভিজিট করেন। ভিজিট করার পরে যদি ভালো লাগে অবশ্যই আমরা আপনাদের সাথে মালিক পক্ষের সাথে বসায় দেবো। বসায় দেওয়ানোর পরে আপনি কথা বলবেন। আমি যদি আপনার এন থেকে আমরা মেইন রোডে যাইতেছি, আপনারা দেখেন। আর এটা হলো ডিপুর সীমানা। এই যে মূলত আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আসলে মূলত মেইন রোডে যাইতে কতক্ষণ লাগে। অনেকে প্রশ্ন করতে পারেন যে মূলত কতক্ষণ সময় লাগে। এই যে আমরা দেখতেছি দিয়াবাড়ির গোলচক্কর। 40 ফুট আছে। কিছুদিনের ভিতরে আরো বড় হবে। এই যে আপনার গোলচক্কর আর এই যে মেট্রো রেলের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার ভিডিও নিয়ে আসবো। আমরা এখন চলে যাব, এদিক দিয়ে চলে গেছে মিরপুর, এদিক দিয়ে চলে গেছে উত্তরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।